আমাদের মেগাস্টার SHAKIB KHAN সাহসী, আমাদের মেগাস্টার SHAKIB KHAN নির্ভীক। আমি কেন বলছি এই কথাটা? তোমরা এই ভিডিওটা গোটাটা দেখতে থাকো সাকিবিয়ান ভাইরা বোনেরা, অবাক হয়ে যাবে আজ মেগাস্টার শাকিব খানের সাহসটা দেখে। শোনো, প্রাণের ভয় কার না থাকে? আমরা কি কেউ চাই যে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নেব? প্রাণের ভয় আমাদের প্রত্যেকের আছে। সেই সময় আমাদের মেগাস্টার SHAKIB KHAN পুরো সোলজার টিমকে নির্ভয় দিচ্ছিলেন। কিভাবে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আজকের ঘটে যাওয়া ঘটনা, সোশ্যাল মিডিয়াটা ঘেটে আমি এক্ষুনি একটা পোস্ট ভাইরাল হতে দেখছি, সেটা হচ্ছে সোলজার টিমের একটা ছবি, একটা গ্রুপ ছবি। যদিও সেখানে কিন্তু আমরা ক্রিউ মেম্বার্সদেরই দেখতে পাচ্ছি, কোনো কাস্টকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কোনো অভিনেতা কিন্তু সেই টিমের ছবিটার মধ্যে নেই। মতিঝিলে আজকে শুটিং চলছিল সোলজারের, হঠাৎ করে ভূমিকম্প শুরু হয়ে যায়। যখন সেই সময় সমস্ত মানুষেরা রাস্তায় নেমে আসছিলেন প্রাণ বাঁচাবার জন্য, আতঙ্কে সকলে আতঙ্কিত হয়ে গিয়েছিলেন যে কি হবে এরপরে। সেই সময় মেগাস্টার SHAKIB KHAN সোলজার টিমকে কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, আরে আমরা তো রাস্তায় আছি, ভয় পাবেন না কেউ, কেউ আতঙ্কিত হবেন না, সব ঠিক আছে। এবার এটা শুনে কারোর কারোর মনে হতে পারে রাস্তায় থাকলে আবার ভয় কি? কেন রাস্তায় থাকলে কোনো বিপদ হতে পারে না? ভূমিকম্প যদি বাড়াবাড়ি লেভেলের হতো, যে সময়টুকুনি স্থায়ী করেছিল তার থেকে যদি ভাবুন তো 10 থেকে 15 সেকেন্ড বেশি হতো, তাহলে যে মানুষগুলো রাস্তায় ছিল তাদের ক্ষয়ক্ষতি হতো না? যে মানুষগুলো শুধু বিল্ডিং এ ছিলেন বা ঘরের মধ্যে ছিলেন, চার দেওয়ালের মধ্যে ছিলেন, তাদের ক্ষতি হতো? কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে আমাদের মেগাস্টার SHAKIB KHAN কতটা মনোবল দিতে পারেন এটা ভাবুন। অন্য কোনো মেগাস্টার বা অন্য কোনো অভিনেতা অভিনেত্রী, যে কোনো মানুষ ওই রকম সিচুয়েশনটাতে শুটিং বন্ধ করে দেওয়ার কথা, যে প্রাকৃতিক বিপর্যয়, আগে তো প্রাণ, শুটিং পরে হবে, আগে প্রাণ থাকলে তবে তো সিনেমা। সেই সময় মেগাস্টার SHAKIB KHAN গোটা টিমটাকে এই নির্ভয়টা দিয়েছেন যে আরে সব ঠিক আছে, কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কিত হবেন না, আমরা তো রাস্তায় আছি। মেগাস্টার শাকিব খানকে স্যালুট। আর সত্যি একটা কথা বলি, এই যে মানুষটা এত লাখো কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আছেন না, এমনি এমনি নয়। আমি তো সর্বক্ষণ বলে যাব, মেগাস্টার SHAKIB KHAN আসলেই একজন ভীষণ ভালো মানুষ, ভীষণ সৎ একজন মানুষ। আমি সব সময়ের জন্য এটা বলে যাব। না হলে ওপরওয়ালা ছাপ্পড় ফাড়কে এরকম দিতে পারেন না, আমি এটা বিশ্বাস করি। তোমার ভালো কাজ ওপরওয়ালা দেখছেন, তাই তোমাকে সেই জায়গাটায় তিনি রেখেছেন।
তো আমার মনে হলো এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্যই শেয়ার করলাম। ছবিটা দেখে আমার প্রথমে মনে হয়েছিল যে তাহলে কি বাংলাদেশের পোর্শন র্যাপ হয়ে গেল, তাই এই গ্রুপ ছবিটা আমাদের কাছে এলো। আমি জানি না আমার মনে হওয়াটা ঠিক কি ভুল, বাট আমার মনে হলো এটা নিয়ে আমাদের আলোচনা করা উচিত যে ওরকম বিপর্যয়ের মধ্যে মেগাস্টার SHAKIB KHAN তার সিনেমার টিমকে কিভাবে নির্ভয় দিয়েছিলেন, কিভাবে সাহস জুগিয়েছিলেন প্রত্যেকজনের মনে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।